সারা ভারত জুড়ে আজ বন্ধের ডাক দিয়েছে বামপন্থী সংগঠন এবং সে নিয়ে বামপন্থী শ্রমিক, কৃষক ও ক্ষেতমজুর সংগঠনগুলো। এদিন সকাল থেকে বন্ধের সমর্থনে ধূপগুড়ি শহর জুড়ে মিছিল করে বামপন্থী সংগঠন। কোথাও গাড়ি তো কোথাও সেখানে আটকে গেছে, বিশেষ করে যান চলাচল এবং আটকে চলে বিক্ষোভ। আবার কোথাও দোকান বন্ধ করতে গিয়ে ব্যবসায়ীরা সাথে তাদের ঝামেলায় জড়িয়ে পড়েন বন্ধ সমর্থকরা। সকাল থেকে বন্ধে মিশ্র সাড়া লক্ষ্য করা গেছে উত্তরবঙ্গে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি, ময়নাগুড়ি সহ জেলার বিভিন্ন জায়গায় বন্ধের সমর্থনে সাত সকালে রাস্তায় নেমে পড়েছেন বন্ধের সমর্থকরা। এই প্রসঙ্গে বিস্তারিত চলে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌভিক দত্ত। সৌভিক, গোটা দেশ জুড়ে আজ বন্ধের সমর্থনে এবার সামিল হয়েছে বামপন্থী সংগঠন, সেই নিয়ে এখন উত্তরবঙ্গের কি ছবি রয়েছে, এছাড়া সেখানকার বিভিন্ন জায়গার এখনো পর্যন্ত কি খবর উঠে আসছে এই বন্ধকে কেন্দ্র করে?
দেখো শতাব্দী, বুধবার সারা ভারত জুড়ে বন্ধের ডাক দিয়েছে কিন্তু বামপন্থী শ্রমিক, কৃষক ও ক্ষেত মজুর সংগঠন। এদিন সকাল থেকেই বন্ধের সমর্থনে ধূপগুড়ি শহরে মিছিল করে বামপন্থী সংগঠন। শুধু ধূপগুড়ি শহর নয়, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায় এবং বিশেষ করে ডুয়ার্সেও কিন্তু এই বামপন্থী সংগঠনের তরফে মিছিল করতে দেখা যায় কর্মী সমর্থকদের। কোথাও গাড়ি আটকে চলে বিক্ষোভ, আবার কোথাও কিন্তু দোকান বন্ধ করতে গিয়ে ব্যবসায়ীদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েন রীতিমতো বন্ধ সমর্থকরা। এমন ছবিও কিন্তু ধরা পড়েছে রীতিমতো ধূপগুড়ি শহর থেকে। সকাল থেকেই বন্ধে মিশ্র সাড়া কিন্তু ছিল উত্তরবঙ্গ জুড়ে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি, ময়নাগুড়ি সহ জেলার বিভিন্ন জায়গায় এই বন্ধের সমর্থনে কিন্তু সাত সকালে রাস্তায় নেমে পড়েছেন বন্ধ সমর্থকরা। তোমাকে জানিয়ে রাখতে চাইবো, এই মুহূর্তেও কিন্তু শুধু জলপাইগুড়ি নয়, কোচবিহার সহ আলিপুরদুয়ার জেলা এবং দার্জিলিং জেলাতেও কিন্তু এই মুহূর্তে পুলিশের সঙ্গে এক প্রকার কিন্তু বন্ধ সমর্থকদের কিন্তু বাকবিতণ্ডা যেমন চলছে, তেমনই কিন্তু পুলিশের তরফে তৎপরতা রয়েছে রীতিমতো এবং পুলিশ কিন্তু রাস্তায় নেমেছে রীতিমতো বন্ধ যাতে না হয়, যাতে কোনো রকম প্রভাব বাজারে না পড়ে, সেই জন্য কিন্তু রীতিমতো তৎপর রয়েছে পুলিশ এবং বহু বন্ধ কর্মী সমর্থকদের কিন্তু আটক করা হয়েছে রীতিমতো। তোমাকে জানিয়ে রাখতে চাইবো যে ধূপগুড়ি চৌপথি এলাকাতেও কিন্তু ধরপাকড় শুরু হয়। পুলিশের তরফে কিন্তু বন্ধ কর্মী সমর্থকদের কিন্তু টেনে নিচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হয় এবং তাদেরকে কিন্তু রীতিমতো আটক করে নিয়ে যাওয়া হয় ধূপগুড়ি থানায়। তৎসহ কিন্তু তোমাকে জানিয়ে রাখতে চাইবো, ধূপগুড়ি চৌপথি থেকে বামপন্থী সংগঠনের কর্মীদের মিছিল করার সময় কিন্তু পুলিশ তাদের আটক করে, একাধিক নেতা কর্মীদের টেনে হিঁচড়ে কিন্তু নিয়ে যাওয়া হয়। পাশাপাশি এই মুহূর্তে কোচবিহার জেলাতেও কিন্তু একই সঙ্গে পুলিশের সঙ্গে বন্ধ কর্মী সমর্থকদের যে একটা ঝামেলার খবর কিন্তু উঠে আসছে এবং বিভিন্ন জায়গায়। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে দোকানপাট খুলতে শুরু করেছে বিভিন্ন এলাকায় এবং ডুয়ার্সের চা বাগানগুলিতেও কিন্তু রীতিমতো চলছে এই মুহূর্তে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছবিটা ঠিক অন্যরকম শুরু হচ্ছে এবং যে সমস্ত এলাকায় বন্ধ কর্মী সমর্থকরা কিন্তু গ্রেফতার করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, যার ফলেই কিন্তু এই মুহূর্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতিটা অন্য। এই মুহূর্তে দোকানপাট খুলতে শুরু করেছে, বাজার সচল হতে শুরু করেছে এবং বাস চলাচল কিন্তু স্বাভাবিক হচ্ছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সব জায়গাতেই বিশেষ করে বেলা যতটা বাড়ছে ততটাই স্বাভাবিক হচ্ছে সেখানে ধর্মঘটের দিনও। বুধবার লাল পতাকা হাতে নিয়ে বন্ধ সমর্থকদের ধূপগুড়ি শহরে বিভিন্ন জায়গায় দোকানপাট বন্ধ করতে দেখা যায়। আর ঠিক তখনই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের কর্মী সমর্থকদের তুলে নিয়ে যাওয়া হয় এবং জলপাইগুড়িতে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ তৎপর রয়েছে। তবে রাস্তায় নেই বেসরকারি বাস, তবে সরকারি বাস কিন্তু অবশ্যই চলছে। সময় বাড়ার সাথে সাথে দোকানপাটও খুলতে শুরু হয়েছে। ডুয়ার্সের চা বাগানগুলোতেও যথারীতি কাজ চলছে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।